শেষ ওভারে ৬ বলে ১৩ রানের কঠিন সমীকরণ। ম্যাচ তখন পুরোপুরি নোয়াখালীর দিকে হেলেছিল। ১৮তম ওভারে মেহেদী হাসান রানার হ্যাটট্রিকে সিলেটের গ্যালারি নীরব হয়ে যায়। মিরাজ, নাসুম ও খালেদকে টানা ৩ বলে ফিরিয়ে হারের শঙ্কায় ফেলে দেন তিনি। শেষ ওভারে উইকেটে ছিলেন ইথান ব্রুকস ও মোহাম্মদ আমির। সাব্বির হোসেনের প্রথম দুই বল ডট হওয়ার পর চাপ আরও বাড়ে, কিন্তু তৃতীয় বলটি নো হলে ফ্রি হিটে ছক্কা হাঁকান ব্রুকস। পরের বলে আসে ৪। মুহূর্তে ম্যাচের মোড় ঘুরে যায়। পঞ্চম বলে রান নিতে গিয়ে ব্রুকস রান আউট হলে আবার নাটক জমে ওঠে। শেষ বলে দরকার ছিল ২ রান। সাব্বির হোসেনের লেগ সাইডের ওয়াইডে সমীকরণ নেমে আসে ১ বলে ১ রানে। শেষ বলে সালমান ইরশাদ ব্যাটে বল লাগাতে না পারলেও লেগ বাই থেকে আসে জয়ের রান। আর আগে রান তাড়ায় পারভেজ হোসেন ৪১ বলে ৬০ রানের ইনিংস খেলেন। অধিনায়ক মিরাজের সঙ্গে গড়েন গুরুত্বপূর্ণ জুটি। শেষ বলের নাটকীয়তায় ১ উইকেটের রুদ্ধশ্বাস জয় পায় সিলেট। দুই ম্যাচে এটি তাদের প্রথম জয়, আর নোয়াখালীর জন্য টানা দ্বিতীয় হার।